আমি প্রিয়াঙ্কা চোপড়া ইমান আনি অথবা না আনি, কিন্তু আমি কিন্তু ওই নবীর পাগল। কেন? যে নবীর উপরে এই কোরআন নাজিল আমার জীবনের সবচেয়ে ভেরি হ্যাপি সময় হয়েছিল, আমার জীবনের সবচেয়ে আনন্দের সময় হয়েছিল। নবীর উপর যেই কোরআন নাজিল হয়েছে, ওই কোরআন শোনার সময় আমার জীবনের শ্রেষ্ঠ আনন্দের সময় হয়েছিল। আর একটু জোরে কি মারহাবা বলবেন না? জর্জ ডাব্লিউ বুশের মেয়ে মুসলমান, আমেরিকার শ্রেষ্ঠ গায়ক এক গায়িকা, শ্রেষ্ঠ গায়িকার মধ্যে একজন, তিনিও আমার হাবিবের উপর ঈমান এনে মুসলমান হয়ে গেছে। নামটা ভুলে গেছি আমি। ইন্ডিয়ার প্রিয়াঙ্কা চোপড়া, যাকে চিনে না এমন মানুষ খুব কম, যার বডি বানানো হচ্ছে লন্ডনে বা বানিয়ে ফেলেছে, তার ভাস্কর্য বানাচ্ছে লন্ডনে। তাকে প্রশ্ন করলো সাংবাদিকরা, ম্যাডাম আপনাকে একটা কনফারেন্স করছি আমরা, কিন্তু জানতে চাই আপনার জীবনের কোন সময়টা অত্যন্ত সুখের, ভেরি নাইস একটা সময় হয়েছিল আপনার, সেই সময়টা কোন সময়? কি আপনি সিনেমা করার সময় না সিনেমা দেখার সময়, গান করার সময় না গান দেখার সময়, নাটক করার সময় না কি নাটক দেখার সময়? ও ম্যাডাম আপনার কাছে জানতে চাই, রিহার্সাল করার সময় না রিহার্সাল দেখার সময়, আপনার নাকি বিয়ার আগে নাকি বিয়ার পরে নাকি বাসর রাতে, কোন সময় আপনার জীবনের শ্রেষ্ঠ আনন্দের এবং খুশির সময় ছিল, কোন সময়টা আমরা একটু জানতে চাই। প্রিয়াঙ্কা চোপড়া, ইন্ডিয়ার ভাইরাল নায়িকা, তাকে প্রশ্ন করা হলো, সাংবাদিকরা, শত শত সাংবাদিকরা প্রশ্ন করলেন, আপনার জীবনের শ্রেষ্ঠ খুশির সময়টা কোন সময় ছিল তা আমরা জানতে চাই। আপনারা জানতে চান? হায় হায়, একজন নায়িকা হিন্দু, প্রিয়াঙ্কা চোপড়া বললেন যে মুসলমানদের নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখি নাই। মারহাবা। আমি মুসলমানদের নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক আমার চোখে দর্শন করতে পারে নাই, কিন্তু আমি আমার জীবনের বহু বছর পার করে দিয়েছি। কি নাটক, কি সিনেমা, কি ড্যান্স, কত কিছু জীবনে করেছি, আমাকে এত আনন্দ দিতে পারে নাই। তবে ম্যাডাম, সাংবাদিকরা বলছেন, কোন সময় আপনার বেশি আনন্দ লেগেছিল? বিবাহের সময় না বিবাহের পরে না বিবাহের আগে না অন্য কারো বিবাহের সময়? বলতেছে না, কোনোটাই নয়। তা কোন সময় একটু বলুন। বলতেছে মুসলমানদের নূরের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এক জিল কোরআন নাজিল হয়েছে।
আমি ওই নূরের নবীকে দেখতে অন্তরটা কাঁদছিল, কারণ নবীর উপর এই কোরআন নাজিল হয়েছে। মারহাবা। যে কোরআনের ব্যাপারে মাওলানা আল্লাহ বললেন যে কোরআনের ব্যাপারে, এই কোরআন শরীফ হইলে ভালো হইতো, কোরআনুল কারিমের ব্যাপারে আমার আল্লাহ বললেন, আরে ভুলে মনে হয়েছে, লাউ আনজালনা হাদাল কোরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআ। সুবহানাল্লাহ কয় না? আমার আল্লাহ বললেন, ও পৃথিবীর মুসলমান, নবীকে চিনতে চাও কোরআনে ঢুকে যাও। সুবহানাল্লাহ কয় না? আমার হাবিবকে চিনতে চাও কোরআনে ঢুকে যাও। কোরআনে ঢুকলে আপনার নবীকে কেমনে চিনব? চিনবা কেমনে শোনো তাইলে? আমার বন্ধুর শক্তি কত, আমার বন্ধুর বল কত, আমার বন্ধুর কত কুওয়াত, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, বন্ধুকে আমি কত কুওয়াত দান করেছি সেটা আমি আল্লাহর কুদরতি জবান থেকে শোনো। আমি যদি এই কোরআন, লাউ আনজালনা হাদাল কোরআন আলা জাবাল, আমি যদি আমার এই কোরআনকে পাহাড়ের উপর নাজিল করতাম, পাহাড় ভয়ে গলে যাইত, কম্পমান হয়ে যাইত, ফেটে যাইত। সুবহানাল্লাহ কি বলা যায় না? এই সুবহানাল্লাহ আসতে বললে হয় না, জোরে বলে, জোরে শক্তি দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ। কেমন কথা, কেমন কথা! আল্লাহ বলতেছেন, আমি যদি কোরআনটা পাহাড়ের উপর নাজিল করতাম, পাহাড় চৌচির হয়ে যাইত, পাহাড় খণ্ড বিখণ্ড হয়ে যাইত, পাহাড় ভেঙ্গে চুরমার হয়ে যাইত, পাহাড় গলে যাইত। অথচ আমার নূরের নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, পাহাড়ের চেয়েও কত বেশি শক্তি, কত বেশি কুওয়াত আমার আল্লাহ দান করেছেন। ওই কোরআন, যেই কোরআন আল্লাহ বলতেছেন নবীর উপর পাহাড়ে নাজিল করলে পাহাড় গলে যাইত, আমার নূরের নবীর কিছুই হলো না। আল্লাহ বুঝিয়ে দিলেন, নবীকে চিনতে চাও কোরআনের দিকে তাকাও, কোরআন ওই নবীর উপরেই নাজিল করলাম, কিন্তু আমার হাবিবুল্লাহর কিছুই হলো না। আমার হাবিবুল্লাহর শক্তি পাহাড়ের চেয়েও বেশি। প্রিয়াঙ্কা চোপড়া, ইন্ডিয়ান হিন্দু নায়িকা, তিনি বললেন, আমি একদিন চিন্তা করলাম যে মুসলমানদের নবীর উপর যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআন একটু শুনতে চাই। তাই আমি একদিন সকালবেলা একটু কোরআন শরীফ শুনলাম, একদিন বিকালবেলা একটু কোরআন শরীফ শুনলাম। আমি হিন্দু মানুষ, আমার কত কত ভক্ত, লক্ষ কোটি ভক্ত আমার পৃথিবীর জমিনে, কিন্তু আমি ভক্ত হয়ে গেলাম কোরআনের এবং কোরআন যার উপর নাজিল হয়েছে তার জন্য।
আমি প্রিয়াঙ্কা চোপড়া ইমান আনি অথবা না আনি, কিন্তু আমি কিন্তু ওই নবীর পাগল। কেন? যে নবীর উপরে এই কোরআন নাজিল আমার জীবনের সবচেয়ে ভেরি হ্যাপি সময় হয়েছিল, আমার জীবনের সবচেয়ে আনন্দের সময় হয়েছিল। নবীর উপর যেই কোরআন নাজিল হয়েছে, ওই কোরআন শোনার সময় আমার জীবনের শ্রেষ্ঠ আনন্দের সময় হয়েছিল। আর একটু জোরে কি মারহাবা বলবেন না? আমার মনে দুঃখ, যেই কোরআন শুনে আমি আমার অন্তরকে প্রশ্ন করলাম, তোমার জীবনের সবচেয়ে আনন্দের সময় কোন সময়? আমার অন্তর বলে দিল, কোরআন শোনার সময় তোমার জীবনের আনন্দের সবচেয়ে আনন্দের সময়। কিন্তু দুঃখ হলো, যেই নবীর উপরে কোরআন নাজিল হয়েছে তিনি না জানি কত সুন্দর ছিলেন। মারহাবা কি বলা যায় না? ওই নবীর প্রশংসা কোরআন থেকে হাদিস থেকে শুনলে কিছু ভাইরা বেজার হয়ে যায়। নাউজুবিল্লাহ কয় না? এটা আমাকে ফরিদপুরের কথা কইতাছি। হ্যাঁ, আমাকে ফরিদপুরে, আমার বাড়ি ফরিদপুর। ফরিদপুরের কিছু মানুষ আমার নবীজির প্রশংসা শুনলে খুশি হয় না, কি হয়? চিটাগাঙ্গে এরকম মানুষ তো নাই মনে হয়, আছে? নবীজির প্রশংসা শুনলে বেজার হয়ে যায় এরকম মুসলমান আসেনি? ও বোঝা যাইব তার ইমানে ভেজাল আছে। কথা কয় না? তার ইমানের মধ্যে ভেজাল, তার এবাদতে ভেজাল, নইলে নবীর প্রশংসায় তো তার আনন্দ না হিসাব পারে না, ঠিক কিনা বলুন? কারণ আমি গজলে লিখছি মদিনা শরীফের রওজার সামনে, নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, নামাজ আল্লাহর সালাম নেয় না আল্লাহ পাকে, ওয়াজিব হলো সালাম দিবে নবীজিকে। ওই নবীকে ভালোবাসলে থাকবি সুখে, বলো ওই নবী ভালোবাসলে থাকবি সুখে, বলো সাধে মিটে না রওজা দেখে, রওজা দেখে, রওজা দেখে, সাধে মিটে না
দেখে, রওজা দেখে, রওজা দেখে।
কি উপমা দিব আমি আমার মুখে, বলো কি উপমা দিব আমি আমার মুখে, বলো সাধে মিটে না রওজা দেখ, রওজা দেখে, রওজা দেখে, সাধে মিটে না রও
রওজা দেখে, রওজা দেখে।
আশেকেরা ইমানদাররা পাগলেরা অল্প কথায় বুঝে ফেলে, নবীর দিদার মুনাফিকদের নাই কপালে, ঠিক কিনা? হাত তুলে দেখান।
ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ।
জশ্নে ঈদে মিলাদুন নবী গাউসিয়া কমিটি বাংলাদেশ গাজী শেরে বাংলা।
জিন্দাবাদ। জিন্দাবাদ।